আপনি কি একজন হেলথ কেয়ার প্রফেশনাল? আমরা জানি পেশাগত কাজে আপনাকে মাস্ক পরতে হয়, কিন্তু চোখের চশমা ও মাস্ক একসাথে ব্যবহারের সময় চশমায় ধোঁয়াশা জমে আপনার কাজকে কঠিন করে তুলছে। রোগীর স্বাস্থ্য সেবায় আপনার আন্তরিক প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে। চিন্তার কোনো কারণ নেই। Sunkart BD নিয়ে আসলো antifog eyeglass. Antifog আইগ্লাসের বিশেষ কোটিং, যা ধোঁয়াশা জমা রোধে কার্যকর এবং দীর্ঘস্থায়ী। মাস্ক পরিহিত অবস্থায় অপারেশন থিয়েটার, আইসিইউ বা জরুরি রোগী দেখার সময় গ্লাসে ধোঁয়াশা জমার কারণে আপনাকে আর চিন্তিত হতে হবে না। লেন্সের স্বচ্ছতা আপনাকে ক্ষুদ্রতম ডিটেইলও ঠিকঠাক দেখতে সাহায্য করে, যা মেডিকেল কাজের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাত দিয়ে ঘন ঘন চশমা পরিষ্কার করতে হবে না, তাই ইনফেকশন ছড়ানোর সম্ভাবনা কম। Sunkart antifog eyeglass বিশেষভাবে ডিজাইন করা, যা মাস্ক, পিপিই এবং ফেস শিল্ডের সাথে ব্যবহার উপযোগী এবং কার্যকরী। ভিজিট করুন www.sunkartbd.com। Antifog eyeglass নিন, পরিষ্কার দৃষ্টি দিয়ে সেরা সেবা নিশ্চিত করুন।